ঐক্যের নামে স্বার্থ সংঘাত এবং আন্তর্জাতিক রাজনীতি, বাংলাদেশের সামনে একটু বিপদ আছে, এই শিরোনামে একটু কথা বলতে চাই। সো আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে থেকে রাজনৈতিক অঙ্গনে কিছু কিছু মানুষ ঐক্য, জাতীয় ঐক্য, জাতীয় সরকার নানা কিছুর কনসেপ্ট সামনে নিয়ে আসছে। অথচ তারা এটার কথা বলছে না যে গণভোট দিয়ে জনগণের পার্টিসিপেশন একটা সরকার হওয়ার কথা তারা বলছে না। অথবা যারা যারা ছাত্র আন্দোলনের সম্মুখে সারিতে ছিল তাদের মনোনয়নে প্রত্যক্ষ ভোটে, যেমন সংসদে যেমন রাষ্ট্রপতি ভোট যেভাবে হয়, এরকম প্রত্যক্ষ ভোটে যেহেতু আপৎকালীন অবস্থায়, সুতরাং আমরা কিছু মনোনীত ব্যক্তির ভোটে কোনো প্রার্থীকে হয়তোবা আমরা সরকার প্রধান হিসেবে পেতে পারতাম। জনগণের অংশগ্রহণ না থাকলেও কিছু যোগ্য লোকজনের ভোটের মাধ্যমে হয়তো একজন যোগ্য প্রার্থীকে আমরা প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা হিসেবে পেতে পারতাম, কিন্তু সেটা আমরা পাইনি। তাহলে যে জিনিসটা এসেছে সেখানে একটা বিভাজন ছিল। যেমন আমরা একটা জিনিস চলে আসছে, আসিফ নজরুলের কথা চলে আসছে, ডক্টর সালাউদ্দিনের কথা চলে আসছে, পরে ডক্টর ইউনূসের কথা আসছে। সো এখানে ঐক্যমত্য আসেনি, এখানে ভোটাভুটি হয়নি, এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। সো জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে হলে সবার আগে যে জিনিসটা দরকার, সরকারকে গণতান্ত্রিক হতে হবে। গণতান্ত্রিক মানে কি? গণতান্ত্রিক মানেই জাতীয় ঐক্যমত্য, ঠিক আছে? গণতন্ত্র মানে কি জনগণের চাওয়ার উপর ভিত্তি করে কোনো লোকজন যদি ক্ষমতায় আসে। সো সরকারের প্রতিষ্ঠাই হয়েছে স্বার্থ কেন্দ্র করে, স্বার্থকে ব্যবহার করে, ঠিক আছে? এখন যে সমস্ত লোকগুলা জাতীয় সরকার, ঐক্যমত্য সরকার বা ইনসাফ এগুলোর কথা বলতেছে, তারা হচ্ছে ওই স্বার্থবাদী লোকগুলা যারা নিজেদের স্বার্থকে আবার নতুন করে বাস্তবায়ন করতে চায়। অথচ গণভোটের কথা কিন্তু বলা আসছে, গণপরিষদের কথা বলা আসছে, সেগুলো নিয়ে কেউ কোনো কথা বলছে না, কারণ সেগুলোতে তারা তাদের স্বার্থ হারাবে। তো স্বার্থ সংঘাতের মধ্যে এই যে আমাদের জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, এখানে বিএনপি কেন এগ্রি করবে? কেন সবাই যার যার স্বার্থ দেখছে, বিএনপির কি তার স্বার্থ দেখার কথা না? বিএনপির অবশ্যই তার স্বার্থ দেখার কথা। তো বিএনপির স্বার্থটা কি? বিএনপির স্বার্থটা হচ্ছে বিএনপি দেশের সবচাইতে জনপ্রিয় দল, বিএনপি গণমানুষের দল, গণভোটে বিএনপি সরকারে আসবে, গণতান্ত্রিক নির্বাচনে বিএনপি সরকারে আসবে, অন্য কারো কোনো কিছু হওয়ার সামর্থ্য রাখে না। সুতরাং এই যে জাতীয় ঐক্যমত্যের সরকারে যে সমস্ত ছোট ছোট দলগুলো আছে, বাম ডান, যেগুলা নিজে নিজে দল, তো এই সমস্ত দলগুলা নিজেদের স্বার্থ দেখতেছে, জাতিকে তারা প্রাধান্য দিচ্ছে না। এখন বিএনপির যদি তারা দেখতো, তারা তারা গণপরিষদের কথা বলতো, গণভোটের কথা বলতো, সেটা না বলে তারা নিজেদের আখের গোছানোর, নিজেদের ক্ষমতায়িত করার নানা রকমের অপচেষ্টা করে যাচ্ছে। নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে। তো বিএনপি যেহেতু এই সমস্ত সবগুলোর দিক থেকে যেহেতু বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, সুতরাং বিএনপি ডেফিনেটলি উচিত, যেহেতু কেউই স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারছে না, বিএনপি গত 4 মাস স্বার্থের ঊর্ধ্বে ছিল, সো বিএনপির উচিত স্বার্থের ঊর্ধ্বে না ওঠা, বিএনপি তার নিজের স্বার্থটা দেখা। বিএনপির বলা উচিত গণভোট হোক, বিএনপি বলা উচিত গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকারটা তৈরি হোক, বিএনপির বলা উচিত নির্বাচন খুব দ্রুত আসুক, বিএনপির বলা উচিত সংস্কারটা দ্রুত করুক। যেখানে এই যে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সরকারের সব কিছুতে ব্যর্থ হচ্ছে, সেখানে জাতীয় ঐক্যমত্যের ধোঁয়া তুলে ভারতের সাথে ক্ল্যাশটাকে এভাবে ইয়ে করে সব কিছুকে তারা থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। গত আওয়ামী লীগ সরকারের মতো নানা ইস্যুকে তারা কি করে দেয় না, অন্য অন্য ইস্যু দিয়ে চাপা দিয়ে দেয়। সো এখানেও সেই জিনিসটাই হয়েছে, অন্য কিছু হয়নি। সো এই সমস্ত জিনিসপত্রগুলো বুঝতে বিএনপির মতো রাজনৈতিক দলের দেরি করা উচিত নয়। বিএনপির উচিত তাদের যেই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা বাংলাদেশকে নিয়ে, সেটা বাস্তবায়নে এই সরকারকে চাপে রাখা, সরকারের নানা রকমের ফাঁদে পা না দেয়া। আপনার কি মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।